আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের এক ঐতিহাসিক ও নান্দনিক স্থাপত্যের নিদর্শন টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আতিয়ার মসজিদে। চারশো বছরের পুরনো এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য ও শিল্প কৌশলের এক দুর্লভ সাক্ষ্য। আতিয়া মসজিদের ইতিহাস শুরু হয় মুঘল আমলে ষোলোশো নয় খ্রিস্টাব্দে। তখন বাংলার শাসক ছিলেন ইসলাম খাঁ। এই সময় ফাতেহ খান নামের একজন জমিদার আতিয়া এলাকায় এই মসজিদ নির্মাণ করেন। মসজিদটির নাম আতিয়া হয়েছে আতিয়া গ্রামের নাম অনুসারে। ইতিহাসবিদদের মতে এটি মুঘল স্থাপত্য শৈলীর সঙ্গে পূর্ব বাংলার স্থানীয় ধারা মিশ্রিত এক অনন্য নিদর্শন। মসজিদের দক্ষিণ পাশে রয়েছে হজরত শাহ বাহাউদ্দিন বুখারী রহমাতুল্লাহি আলাইয়ের মাজার। তিনি ছিলেন একজন বিশিষ্ট সুফি সাধক, যার আগমন ও কার্যক্রম এই এলাকায় ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আতিয়া মসজিদটি আকারে ছোট হলেও এর নকশা ও নির্মাণ শৈলী একেবারে অসাধারণ। চারটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদে রয়েছে মোটা দেয়াল, অর্ধগোলাকার মিহরাব এবং পাথর খচিত নকশা। মসজিদের প্রতিটি গম্বুজের নিচে রয়েছে চমৎকার খিলান। মসজিদের ছাদের উপর চার কোণে চারটি মিনার নির্মাণ করা হয়েছে। ইট, চুন ও সুরকির ব্যবহার করে মসজিদটি গাঁথা হয়েছে, আর এর অলঙ্করণে দেখা যায় ফার্সি ও আরবি শিলালিপি। মূল প্রবেশপথের ওপর আছে একটি শিলালিপি, যেখানে নির্মাণ সাল ও নির্মাতার নাম খোদাই করা হয়েছে। মসজিদের মেহরাবটি অত্যন্ত দৃষ্টিনন্দন। এতে পেঁচানো নকশা ও লতাপাতা মোটিফ রয়েছে। মসজিদের প্রতিটি ইঞ্চিতে রয়েছে শিল্পীর নিপুণ ছোঁয়া।
আতিয়া মসজিদ শুধু একটি প্রাচীন স্থাপত্য নয়, এটি একটি জীবন্ত ধর্মীয় স্থান। প্রতিদিন এখানে বহু মানুষ নামাজ আদায় করতে আসেন। বিশেষ করে জুমা ও ঈদের দিনে এখানে ভিড় থাকে চোখে পড়ার মতো। শুধু মুসল্লিদের নয়, ইতিহাসপ্রেমী, গবেষক ও পর্যটকরাও মসজিদটি দেখতে আসেন দূর দূরান্ত থেকে। শিক্ষার্থীদের জন্য এটি একটি জীবন্ত পাঠশালা, ইসলামী স্থাপত্য ও ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। উনিশশো নয় সালে ব্রিটিশ সরকার আতিয়া মসজিদটিকে প্রত্নতত্ত্ব বিভাগের আওতায় নিয়ে আসেন। এরপর মসজিদটির আংশিক সংস্কার ও রক্ষণাবেক্ষণ করা হয়েছে। বর্তমানে এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আওতাভুক্ত এবং জাতীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। মসজিদের মূল কাঠামো ঠিক রেখে পাশেই একটি নতুন ভবন নির্মাণ করা হয়েছে, যাতে বেশি মুসল্লি নামাজ আদায় করতে পারেন। আতিয়া মসজিদে আসতে হলে আপনাকে যেতে হবে টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায়। ঢাকা থেকে টাঙ্গাইল শহর হয়ে বাস বা সিএনজি দিয়ে সহজেই পৌঁছানো যায়। মসজিদটি খোলা থাকে প্রতিদিন, তবে শুক্রবার সকালে গেলে আপনি জুমার নামাজও আশেপাশের জমজমাট পরিবেশ দেখতে পারবেন। মসজিদের আশেপাশে রয়েছে শান্ত পরিবেশ, বড় গাছপালা আর নদীর পাড়, যা পর্যটকদের জন্য একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়। পূর্বে বাংলাদেশে প্রচলিত বাংলাদেশ ব্যাংক কর্তৃক মুদ্রিত দশ টাকা মূল্যমানের নোটের এক পার্শ্বে আতিয়া মসজিদের ছবি পাওয়া যেত। আতিয়া মসজিদ বাংলাদেশের ইতিহাস, স্থাপত্য ও ধর্মীয় চেতনার এক অমূল্য রত্ন। এই মসজিদ শুধু পুরনো ইট বা গম্বুজের সমাহার নয়, এটি আমাদের অতীতের সঙ্গে সংযোগ, বর্তমানের গর্ব আর ভবিষ্যতের প্রেরণা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভ্রমণে।